শহরে নয়, শহরতলি ছাড়িয়ে, হাত দুটো বাড়িয়ে স্তব্ধ সে দাঁড়িয়ে, ছোট ছোট অশ্বত্থ দেয় উঁকি ঝুঁকি, শ্যাওলা ক্লান্ত হেথা রোদ্দুর খুঁজি, কাঁকর বিছানো পথ লাল রঙে ছাওয়া, সবুজ নীলের মাঝে করে আসা যাওয়া। সেইখানে দাঁড়িয়ে হাত দুটো বাড়িয়ে, শহরে নয় তো সে, শহরতলি ছাড়িয়ে। পথ তার একটুও ধুলোমাখা নয়, ঝরা পাতা শুয়ে শুয়ে কি যে কথা কয়। বেগুনি জারুল সেথা ছুঁয়েছে আকাশ, স্তব্ধতা ভেঙেছে দক্ষিণা বাতাস। শহরে নয় তো সে, শহরতলি ছাড়িয়ে, রয়েছে যে দাঁড়িয়ে হাত দুটো বাড়িয়ে, যেন বা অপেক্ষা আসবে কখন কবে। রিনিঝিনি হাসছে আলতা নুপুর পায়ে, ঝরা পাতা মাড়িয়ে।